Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি পুরাতন বাড়ি থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো এখন যাচ্ছি আমরা কলা পাতা কাটতে। প্রচুর নোংরা হয়ে আছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন করা হবে, তার জন্যই সব প্রস্তুতি চলছে। আমরা এসেছিলাম বাড়ির পেছন দিকে, মানে পুরাতন বাড়ির পেছন দিকে কলা পাতা কাটতে। তো এখানে কলা পাতা ভালো নেই, তো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, এখন যাবে মন্দিরে। তো চলো আজকে ভ্লগটা তোমরা দেখো, I hope তোমাদের অনেক ভালো লাগবে।
আমরা কলাপাতা ভালো পেলাম না বলে ঘুরে চলে আসলাম। তোমাদের দাদাভাই আর মণি গিয়ে পরে মন্দির থেকে নিয়ে আসবে। আর এদিকে দেখো বাবা বাজার করে আসলো, আর মা এদিকে আলপনা দিচ্ছে বড়শিতে। তোমরা কারা কারা নবান্ন উৎসব করো অবশ্যই কমেন্ট করে জানিও। নিচে গিয়ে স্নান করে চলে আসলাম ছাদে। সিয়া ওদিকে আলপনা দিচ্ছে আর তোমাদের দাদাভাই গিয়েছে স্নান করতে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, মিষ্টি রোদ ছিল, দাঁড়িয়ে থাকতে খুবই সুন্দর লাগছিল। তো চলো আজকের দিনটা কিভাবে কাটে সব কিছুই শেয়ার করবো। আর আজকে অনেকেও আসবে বাড়িতে। আর এদিকে দেখো সব সবজিগুলো বিছিয়ে রেখেছে বাবা, এগুলো সব হবে আজকে। দেখো সবার প্রথমে মা পুজো করলো, এখন আমি পুজো করছি, তারপর সবাই একে একে পুজো করবে।
আতপ চাল দাও একটা পারো না। হ্যাঁ, এবার জলের একটু করে দাও, নিয়ে একটু দাও, গোল করে গোল করে প্রণাম করো।
জল দাও। তিনবার।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে জল দাও, প্রণাম করো।
তুই এবার।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে দেখো আমি বসে বসে শাক বাছছি, আর একটু পরে সবাই মিলে চিড়ে দই খাবো।
এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে পড়েছে, চিড়ে দই খাচ্ছে। আর এই থালাটা হচ্ছে আমার, আর পাশে মণি খাচ্ছে, আর দুটো থালাতে বাবা আর সিয়া বসবে।
ওই তোমরা ভিডিও করলা?
হ্যাঁ করেছি।
লবণ দিলাম তো দিচ্ছি তো, আর দিস না রে, ঠান্ডা লেগে যাবে না। আমি পটল কাটছি, আর আমি বাঁধাকপি।
তুই পটলই কাট সারা জীবন।
এর আগের বছর তুমি পটল কাটছিলাম, এবারও পটল।
আমি সব দেখাশোনা করছি।
কান্না। আচ্ছা বসে যেতে শাক না কাজে।
এদিকে আমরা বসে বসে সবজি কাটছি, আর ওইদিকে মা আর পিসি মিলে রান্না করছে। আরও অনেকে এসেছে বাড়িতে, সেগুলো ক্যামেরাবন্দি করা হয়নি।
আগে 5 হালকা।
রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর সিয়া মিলে বেগুনি ভাজলাম, এখন পাঁপড় ভাজবো। আর এদিকে মা বেগুন ভাজা করছে, পায়েসটা করলেই হয়ে যাবে সব রান্না কমপ্লিট।
লাঠিটাকে এইভাবে খুঁজে খুঁজে দেখে হাত দিয়ে নেড়ে নেড়ে।
তো আমাকে মারতে তখন।
দেখো তো।
তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে দেখো এরা খেতে বসে পড়েছে। আর মেনুতে কি কি রয়েছে সেটা তোমাদের একটু পরেই বলছি। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো, খুব মজা করলাম। এদিকে পিসিরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল, ওদেরকে এগিয়ে এসে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আমরা বলতে আমি, সিয়া, তোমাদের দাদা ভাই মিলে, আর হচ্ছে মারা সবাই একটু পরেই বসবে। অনেক কিছুই রান্না হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ থালা একদম পুরো ভর্তি হয়ে গিয়েছে। তারপর এদিকে মারা সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। মা, বাবা, কাকিমা, কাকু সবাই মিলে খাচ্ছে, আর আমি আর সিয়া মিলে পরিবেশন করছি।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা রুমে, আর এখন ঘুমিয়ে পড়বো, একটু টায়ার্ড হয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই এখানে ফোন দেখছে, দেখো। গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।